কঠিন বার্থিং যুদ্ধ হইতে আছে। ওইখানে তাসরিফ তিন ঢুকবে, রাজারহাট সি বের হবে, বাইজিদ জুনায়েদ ঢুকবে, এমপি তরঙ্গ এক ঢুকবে, কিন্তু কেউ পারতাছে না বাইরেতে ঢুকতে পারতাছে না। এদিকে রশি লইয়া টানাটানি, খুব খারাপ অবস্থা। সবাই দোয়া করবেন যাতে অঘটন না ঘটে। এটা আবার এটারে ঠেলা দিতে আছে। ওদিকে গন ব্যাগার বাড়াই দিছে, কিন্তু ব্যাগার বাড়াই দিলে হইবে কি, জম্মের চাপ দিতে আছে। আয় হায় রে, সমস্ত শক্তি দিয়ে ব্যাগার দিতে আছে রাজারহাট সি, কিন্তু লাভ হইতে আছে না। তাসরিফ ঢুকে যাইতেছে সাইড হইয়া, তরঙ্গ একও ঢোকার চেষ্টা। রাজারহাট সি একটু বাইরেতে পারছে মনে হয়, যানজট লাগছে। তাসরিফ তিন রাজারহাট সি রে বাইরেতে দিল না, নিচে ঢুকে গেল। এদিকে তরঙ্গ চাইতেছে, এদিকে দিয়া আওলাদ দশে টান দিয়া তরঙ্গ, তারপরে নিচে ঢুকবে। মাস্টার সাহেব দিক নির্দেশনা দিচ্ছেন। আওলাদ দশের এক ইঞ্জিন চালিয়ে এদেরকে ঢোকার সুযোগ করে দিল। তরঙ্গ এক আর জুনায়েদ এক।
রাজারহাট সি আর বের হতে পারল না। সাত্তার খান আর সুন্দরবন চোদ্দ ঘাট ত্যাগ করলো।